আপনার ভাবি তো সেই টিকটক পছন্দ করে।
ও আচ্ছা, আমরা ইনস্টাগ্রামে রিলস বানাই ভাই।
আমি পানি নিতে আসছি আর আপনার ভাইয়া বাঁশি বাজাবে।
ছি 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 ছি, এই ডোবার পানি আপনারা খান?
আমরা পিউরিফাই করে খাই ভাই। জি ভাইয়া।
একটু দেখান তো আপনারা কিভাবে রিলস তৈরি করেন। আমরা তো টিকটক করি, আর আপনার ভাবির যে ভিউ ছাড়লেই পরে। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
এই নাচ দেখে আমার বাথরুম চলে আসছে ভাই।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে লেগেছে লালে লালে, সেই রঙ হৃদয়ে ছড়া।
আমরা এখন রেলি শেষ করলাম তো আমরা এখন যাচ্ছি। তোমরা কোথায়?
এলো রে
এই দেখো, সাদ্দাম সাহেব টিকটক করতেছে বউ নিয়ে।
খুশি খুশি।
বাজে রে বাজে ঢোলার ঢাক,
চলো কথা বলি।
আচ্ছা,
বাজে রে বাজে ঢোলার ঢাক।
আরে সাদ্দাম সাহেব, কি অবস্থা?
এই তো ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাবি নিয়ে টিকটক করতেছেন, ভাবিও যেমন খুশি তেমন সাজছেন, বাহ সেই লাগতেছে আপনাকে।
হ্যাঁ। আরে ভাবিকে নিয়ে আসছেন? ভাবিকে তো সেই লাগতেছে।
তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। কারণ ভাবি টিকটক করে না?
না, আপনার ভাবি অতটা টিকটক পছন্দ করে না।
আরে আর আপনার ভাবি তো সেই টিকটক পছন্দ করে।
ও আচ্ছা, আমরা ইনস্টাগ্রামে রিলস বানাই ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা।
ভাবি আপনার কিন্তু সেই লাগতেছে।
আরে পিয়াস ভাই, আপনার সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি। এ হচ্ছে আমার ছোট শালী, আর আমার শালির যা চেহারা, পাড়া প্রতিবেশী এলাকার ছেলেপেলে তো একদম সেই পাগল। আর যে টিকটক করে আপনি তো দেখে একদম পাগল হয়ে যাবেন। ভাবি টিকটক করবেন আমাদের সাথে? আপনার চেহারা কিন্তু সেই সুন্দর, টিকটকে যা আসবে,
thank you.
করবা দুটো টিকটক করো ওদের সাথে।
না, আমি টিকটক করি না।
যে সুন্দর চেহারা, আপনার যে ফিগার, টিকটকে কিন্তু সেই মাতাবেন আপনি। ওরে বাপরে, আবার আপনার কাছে দেখি কলস, কলস নিয়ে কোথায় যাচ্ছেন?
জি ভাইয়া, আমি পানি নিতে আসছি আর আপনার ভাইয়া বাঁশি বাজাবে।
ছি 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 ছি, এই ডোবার পানি আপনারা খান?
আমরা পিউরিফাই করে খাই ভাই।
ও আচ্ছা, আপনাদের অনেক সুন্দর লাগতেছে ভাই, বুঝছেন? So beautiful, so elegant, just looking like a wow.
Thank you so much.
ভাই আপনি সাজছেন ভালো কথা, কিন্তু খোপারে অবস্থা কেন? ঠিক করেন, ক্লিপ লাগান, ক্লিপ লাগান ভাই।
এটা না মানে হচ্ছে ইয়া, ওই যে আপনার আপনার ভাবি
ভাবি একটু ক্লিপ লাগা দেন।
হ্যাঁ, আছে তো।
ইয়ে মানে ভাইয়া অপমান।
আর তিলকটাও তো উঠে যাচ্ছে, আঠাটা ঠিক মতন দেন ভাইয়া।
তো ভাইয়া আসি তাহলে আজকে, আর ভাবির দিকে একটু খেয়াল, একটু মেকআপ টেকআপ করায়েন, সুন্দর কিন্তু আর একটু মেকআপ করালে হয়তো সুন্দর লাগবে।
না না, আপনার ভাবি ন্যাচারালি অনেক সুন্দর, কিন্তু ভাবি তো মেকআপ করছে, সেদিন দেখছি মেকআপ করে আসছিলেন, আপনার বাস্তব চেহারা দেখছি ভাবি, কিন্তু আপনার বোনটা কিন্তু সেই, মানে আপনার শালি। তোমার টিকটক আইডির নাম কি?
তোমার ফেসবুক অ্যাকাউন্ট?
না না ভাইয়া, এত কিছু কেন?
হোয়াটসঅ্যাপে কানেক্ট হওয়া যাবে?
পিয়াস
রাগ করো না, ছোট মানুষ, বোনের মতো। দেখছো না কত কিউট চকলেট খাবা আম্মু?
থাক, হয়েছে।
সব সময় দেখি আপনার ওই ছোটবেলার অভ্যাসটা এখনো রয়ে গেছে, গায়ে হাত বদ অভ্যাস এটা আপনার, বুঝতে পারছেন? একটু চেঞ্জ করেন নিজেকে।
না ভাই, বিয়ের পর অনেক চেঞ্জ হয়ে।
এত সুন্দর একটা লুক নিয়েছেন, আর ভাবির যে সুন্দর ফিগার,
ভাবি দেখছেন, ভাইয়ের নজর দেখছেন, কি লোক নিয়ে চলাফেরা করেন ভাবি?
ইয়ে মানে তুমি অযথা রাগ করতেছো, তোমার মতো সুন্দর হয় কেউ বলো? তুমি যে সুন্দর,
এই তুমি অন্যজনের প্রশংসা করো কেন?
ইয়ে মানে সরি, আর তোমার বোনের সামনে
আমি কি সুন্দর কম?
ভাবি আপনি সুন্দর হয়েও কি লাভ বলেন, সেদিন যে আকাম করে দিচ্ছেন, জুতাটা তো আমি ফেলেই দিয়ে আসলাম ঘোড়াঘাট ব্রিজে।
না ভাই, সুন্দর।
ভাবি কি মুছে দিচ্ছেন?
ইয়ে মানে ভাইয়া আমার শালির ইয়ে মানে ভাইয়া, এটা হচ্ছে আপনার ভাবিকে আমি ডাক্তার দেখাই নিব, কিন্তু ওই যে আপনারা একটু আগে কি যেন বললেন যে ইনস্টাগ্রামে আপনারা রিলস বানান, একটু দেখান তো আপনারা কিভাবে রিলস তৈরি করেন।
ডাক্তার দেখাইছেন? জি ভাই,
আমরা তো টিকটক করি, আর আপনার ভাবির যে ভিউ ছাড়লেই ফরেন।
আচ্ছা। আমাদের ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার ভাইয়া, আমাদেরও অনেক ভিউ।
দেখো না, দেখো না কি কি মিষ্টি।
দেখেন আমরা কিভাবে রিলস বানাই, একটু ফাঁক করেন, ফাঁক করেন, একটু ফাঁক করেন, জায়গাটা ফাঁক করেন।
হ্যাঁ কি ভাইয়া কি বললেন? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এসব কি ভাইয়া, এত সুন্দর আমি একটা গেট আপ নিচ্ছি, আর আপনার ওয়াইফ দেখি একটা চুল টুল সব খুলে ফেলছে আমার।
আপনার চুল তো আগে থেকেই নর্মাল, ভালো করে হেনা ক্লিপ লাগিয়ে আসবেন।
কেমন
আপনি একটু চোখ দিয়ে দেখবেন না?
আপনার স্বামী যে এখানে আছে আমি তো জানি না, আমি তো ভিডিও বানাচ্ছি।
এ কেমন ভিডিও করেন আপনারা?
আপনারা যেভাবে নাচতেছেন।
আপনাদের রিলসের যে অবস্থা, আর আপনাদের ভাবি ভিডিও
আচ্ছা ভাবি, আপনি একটা টিকটক দেখান তো করে দেখান।
দেখো তো, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
হয়েছে হয়েছে ভাই, এই নাচ দেখে আমার বাথরুম চলে আসছে ভাই, বুঝছেন? ভাবিকে আগে একটা নাচের টিচার দেন, তারপরে আপনার টিকটক ভিডিও বানায়েন।
শুনেন, আপনি আমার কাছ থেকে নাচ শিখেন, আপনি আমার বাসায় এসে
হ্যাঁ, আপনার ভাবি তো ক্লাস করায় বাচ্চাদেরকে ক্লাসিক নৃত্য। ক্লাসিক নৃত্য দেখাও তো
ভাবির
ভাবি কেন?
ভাবি। ও এই, তুমি একটু ক্লাসিক নৃত্য দেখাও তো।
না,
ওয়াও,
এটা কি দেখো যত সব ন্যাকামো আমার।
হয়েছে হয়েছে, আপনাদের হিংসা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। চলো আমরা পানি নিয়ে বাড়ি চলে যাই, ওনারা টিকটক করুক।
চলো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।